হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজ আমি দুপুরের জন্য একটা দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, বাঁধাকপি। এই যে নিয়েছি বাঁধাকপি আর নিয়েছি ডিম। ডিম দিয়ে বাঁধাকপি দিয়ে দারুণ ধরনের একটা রেসিপি দেখাবো, একদম পুরো সম্পূর্ণ আলাদা। চলুন তাহলে শুরু করে দেওয়া যায়। বাঁধাকপিগুলোকে আমি কেটে নেব, কিভাবে কাটছি সেটাও আপনাদেরকে দেখাবো, সেভাবেই আমি তৈরি করব। বাচ্চারা বড়রা অনেকেই বাঁধাকপি খেতে চায় না, কিন্তু এই ধরনের রান্নাটা করবেন, দেখবেন বাঁধাকপি খেতে চাইবে আর চেটে পুটে খেয়ে নেবে। তাহলে চলুন শুরু করে দিই। আমি মশলা তারপরে এই বাঁধাকপিগুলো কেটে নিই। এই ধরনের গোল গোল করে কেটে নেব। এই দেখুন, এরকম করে গোল গোল করে চাক চাক করে আমি কেটে নেব। দেখুন, আমি সব সবজি কেটে নিয়েছি। আর এইদিকে আমি এই যে বাঁধাকপি আমি গোল গোল করে নিয়ে নিয়েছি কেটে। এই দেখুন, এইভাবে চাক চাক করে আমি কেটেছি। এভাবে চাক চাক করেই আমি রান্নাটা করব। প্রথমে আমি ডিম ফাটিয়ে নিচ্ছি। প্রথমে ডিমে দিচ্ছি নুন, গোলমরিচ, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি। গ্যাসটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা অবশ্য গরম হয়ে এসছে। আমি সর্ষের তেল দিয়েই ভাজাগুলো করব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি প্রথমে। তেলটা এইভাবে নাড়াঘাটা করে দিচ্ছি একটু। তেল গরম হয়ে গেছে। এই যে বাঁধাকপি আমি গোল গোল করে কেটে রেখেছিলাম, চাক চাক করে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর ডিমটা যে আমি ফেটিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি উপরে। একটু কম আঁচ করে ভাজবো, বেশি আঁচ দেবো না, পুড়ে যাবে। বাঁধাকপি যে চাক চাক কেটে যে আমি এইভাবে রান্নাটা করছি, এগুলো সব কটাই আমি এইভাবেই ভেজে নেব। এই দেখুন, সব কটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এই কড়ার মধ্যেই আমি রান্নাটা করে নেব। এবার আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি, আলু ভেজে নেব। দেখুন, তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজাটা আমি তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা, এবারে দিচ্ছি সাদা জিরে, আর দিচ্ছি গরম মশলা আমি থেতো করে নিয়েছি। এবারে আমি প্রথমে দিয়ে দিচ্ছি রসুন থেতো। একটু ভাজা ভাজা করে নেবো, নাহলে কাঁচা গন্ধ বেরোবে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা থেতো করে দিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে গেছে, ভালো করে গলেও গেছে, মশলাটা পুড়ে যাবে না, তার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। এবারে দিচ্ছি আমি কড়াইশুঁটি, জিরে, ধনে গুঁড়ো দিচ্ছি, চিনি, হলুদ, কাশ্মীরি লঙ্কা।
স্বাদ মতো নুন দিচ্ছি। এবারে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। দেখুন মশলা কতটা কষে গেছে, তেল ছেড়ে গেছে, কি সুন্দর কালারটাও হয়েছে। এবারে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে রেখেছিলাম, আলু দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে আবারও আমি কষিয়ে নেব। 5 মিনিটের পর আমি ফিরে আসবো। দেখুন 5 মিনিট হয়ে গেছে, আমি চলে এসেছি, ঢাকনাটা খুলছি। দেখুন কত সুন্দর কালারটাও এসছে, আবার মশলাটা কষেও গেছে। দেখুন কত সুন্দর মশলা কষে গেছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, কারণ ডিম আর কফি আছে, বাঁধাকপি, তো জল টেনে নেবে ঝোলগুলো সব, তার জন্য একটু বেশি করে দিতে হবে। দেখুন ঝোল ফুটে উঠেছে। এবারে যে আমি বাঁধাকপি আর ডিমের মামলেটের মতন করে রেখেছিলাম সেগুলো আমি আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি আস্তে আস্তে করেই ছাড়বো। এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে দুর্দারুণ লাগে। ভাত দিয়েও খেতে পারবেন, রুটি দিয়েও খেতে পারবেন, পরোটা দিয়েও খেতে পারবেন। তো একটু 5 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রাখবো। দেখুন 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে নিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, একটু ছড়িয়ে ছড়িয়ে দেব। আর দেবো সামান্য একটু ঘি। আমার রান্না অবশ্যই হয়ে এসেছে, একটু ঘি দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে, টেস্ট লাগবে। গরম মশলা বেটে রেখেছিলাম, গরম মশলা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা আমি গুঁড়ো করে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এবারে দেব কয়েকটা ধনে পাতা। খেতে তো দারুণ লাগবে, টেস্ট সুন্দর লাগবে খেতে, তার জন্য ধনে পাতা দিচ্ছি। আপনারা যদি ধনে পাতা না খান তো দেবেন না। কালারটা হয়েছে দেখেছেন, দারুণ কালারটা হয়েছে। এরকমই ঝোল রাখবো, কারণ এটা ঠান্ডা হলেই, এখন গরম আছে, ঠান্ডা হলেই সব ঝোল টেনে নেবে, আর আমরা খেতে পারবো না ভাত দিয়ে মেখে। ভাত দিয়েও খাবো এবং রুটি দিয়েও খাবো। এবারে আমি ঢেলে নিচ্ছি, একটুকু ভাঙে নাই, সুন্দরভাবে হয়েছে দেখুন।